বন্ধুরা, রুই মাছের সবজি দিয়ে পাতলা করে ঝোল আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে তিন পিস রুই মাছ নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে দশ মিনিট সাইডে রেখে দেবো। ততক্ষণে কিছুটা সবজি, এখন গরম পড়ে গেছে ভালোই মোটামুটি, তো পটল এসে গেছে। তো ছোট ছোট দেখুন পটল, একদম ছোট ছোট কচি কচি কিছুটা পটল, একটা কাঁচকলা, দুটো মিডিয়াম সাইজের আলু কেটেছি। এবার কড়া বসিয়ে তেল দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো মিডিয়াম করে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না। এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ উল্টে দিলাম। গরম পড়ে গেছে মানেই বন্ধুরা শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের হালকা পাতলা কম তেল মশলায় ঝোল রান্না খেতে হবে যে কোনো তরকারি, তাহলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মাছটা এইভাবে ভেজে নিলাম। ওই তেলে পটলটা দিয়ে দেবো। এখন একদমই কচি পটল, যার জন্য খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, মিডিয়াম করে ভেজে নিলেই হবে। একটু হলুদ দিয়ে পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেম হাই করে ভেজে নেব। দেখুন ঠিক এইভাবে একটা আলু চলে এসছে। তো এইভাবে পটলটা ভেজে নেব। দেখুন হালকা হালকা লাল লাল হয়ে গেছে, পটলটা তুলে রাখলাম। পটলটা তুলে রেখে এখানে অনেকটা তেল আছে, তেলটা আমি কমিয়ে রাখবো, যেহেতু কম তেল মশলার ঝোল বানাচ্ছি। এবার দিয়ে দিলাম সাদা জিরে, দুটো তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবার আলুটা দিয়ে দেবো। লম্বা করে আলু কেটে রেখেছি, দুটো আলু নিয়েছি, একটা আলুকে চার পিস করেছি আর একটা কাঁচকলাকে চার পিস করেছি। আলু আর কাঁচকলাটা দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে দুটো টমেটো আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, যেহেতু কম তেল মশলা। অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম, তা নাহলে মশলাটা পুড়ে যেত। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম পটলটা। পটলটাও দিয়ে দু মিনিট কষিয়ে নেবো। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেহেতু এটা ঝোল হচ্ছে। হাফ চা চামচ গুঁড়ো গোলমরিচ দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিলাম, চারটে গোটা কাঁচা লঙ্কা ফেলে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য, কারণ সবজিটা সেদ্ধ হবে। এখানে আমি কোনো রকম লাল লঙ্কা, গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি এটা কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে ঝোলটা বানালাম। ঝোলটা যখন ফুটে গেল ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খোলার পরে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই একদম পাতলা ঝোল রেডি, খুবই টেস্টফুল, সুস্বাদু। দেখুন কাঁচকলা আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এই ঝোলটা ভাতের সাথে, গরম ভাতের সাথে লেবু চটকে খাবেন, দারুণ লাগবে। বন্ধুরা রেসিপি কমপ্লিট, এবার নামিয়ে নেবো। রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।